আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর গণিত বইটির পরিচিতি সম্পর্কে তোমাদের বলেছিলাম এবং সূচিপত্রে কি কি আছে সেগুলো আমি তোমাদের দেখিয়েছিলাম যে আসলে আমাদের কি কি পড়তে হবে তোমাদের এই 2025 শিক্ষাবর্ষে। তো আমরা এখানে দেখেছিলাম যে প্রথম অধ্যায়টা ছিল প্যাটার্ন। তো আমরা প্রথম অধ্যায় শুরু করছি। প্রথম অধ্যায়ে দেখো, এখানে বৈচিত্র্যময় প্রকৃতি নানা রকম প্যাটার্নে ভরপুর। প্রকৃতির এই বৈচিত্র্য আমরা গণনা ও সংখ্যার সাহায্যে উপলব্ধি করি। প্যাটার্ন আমাদের জীবনে সঙ্গে জুড়ে আছে নানাভাবে। শিশুর লাল নীল ব্লক আলাদা করা একটি প্যাটার্ন, লালগুলো একদিকে যাবে, নীলগুলো ওইদিকে যাবে, সে গণনা করতে শেখে। সংখ্যা একটি প্যাটার্ন। আবার পাঁচের গুণিতকগুলোর শেষে 0 বা 5 থাকে, এটিও একটি প্যাটার্ন। সংখ্যা প্যাটার্ন চিনতে পারা এটি গাণিতিক সমস্যার সমাধানে দক্ষতা অর্জনের গুরুত্বপূর্ণ অংশ। আবার আমাদের পোশাকে নানা রকম বাহারি নকশা, বিভিন্ন স্থাপনার গায়ে কারুকার্যময় নকশা ইত্যাদিতে জ্যামিতিক প্যাটার্ন দেখতে পায়। এই অধ্যায়ে সাংখ্যিক ও জ্যামিতিক প্যাটার্ন বিষয়ে আলোচনা করা হবে। তো আমরা প্রথমে যেটি পড়লাম যে প্রকৃতিতে অর্থাৎ আমাদের এই সৃষ্টি জগতে বিভিন্ন ধরনের প্যাটার্নে ভরপুর। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্যাটার্ন দেখতে পাই। তো এখানে যেমন ধরো যে আমরা গণিত যে বিষয়টি, অষ্টম শ্রেণীর গণিত বিষয়, এখানে গণিতের প্যাটার্ন নিয়ে আমরা আলোচনা করব এবং সবগুলো কিন্তু গণিতের অর্থাৎ গাণিতিক মাধ্যমে বা জ্যামিতিক মাধ্যমে কিন্তু তৈরি হয়েছে যে কতগুলো হবে। কিন্তু প্রকৃতিতে আমরা বিভিন্ন প্রাণীর গায়ে, তারপরে বিভিন্ন ফুল বা বিভিন্ন কিছুতে, অর্থাৎ যত কিছু সৃষ্টি জগতের যা কিছু আছে সবগুলো থেকেই আমরা বুঝতে পারবো যে এটি একটা প্যাটার্নে অর্থাৎ একটা নিয়মে তৈরি করা হয়েছে। আমরা কয়েকটা ছবি দেখি, চলো। এখানে দেখো, প্রথমে একটি ফুলের ছবি দেখতে পাচ্ছ। এখানে আমি এই ফুলটি দিয়ে দেখাচ্ছি, কিন্তু যে কোনো ধরনের ফুল তুমি যদি দেখো যে গোলাপ ফুল, তো একটা ফুল থেকে আরেকটা ফুলের, একটা ফুলে যতগুলো পাপড়ি আছে দেখবে যে আরেকটা ফুলেও ঠিক একই রকম পাপড়ি। সূর্যমুখী ফুল যদি দেখো তাহলে সবগুলো ফুল কিন্তু একই রকম, ছোট হোক বড় হোক সবগুলো ফুলই দেখতে একই রকম। এটা তো আমরা ফুল দেখলাম, অর্থাৎ এখানে এই ফুলটিতে 2 4 5টি পাপড়ি আছে। দেখো এইখানে চারিদিক দিয়ে যে পাতাগুলো দেওয়া আছে, তারপরে মধ্যখানে দুইটা এই চারটা পাপড়ি আছে। এইখানেও দেখো এই জায়গায় 5টা আছে, আবার এই জায়গায়ও কিন্তু 5টা আছে, এখানে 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 5টাই আছে। তো এটা এক ধরনের প্যাটার্ন, অর্থাৎ একটা নিয়মে এটা মহান আল্লাহ তাআলা একটা নিয়মে এই জিনিসটাকে সৃষ্টি করেছেন, অর্থাৎ এক ধরনের সৌন্দর্য দিয়ে যে দেখতে সুন্দর লাগবে, এইরকম একটা প্যাটার্ন দিয়ে আল্লাহ তাআলা তৈরি করেছেন। এরকম আমরা যদি এখানে দেখি, এখানেও একটা প্যাটার্ন দেখতে পাচ্ছি। এখানে দেখো বিভিন্ন পোশাকের গায়ে তোমরা এই ধরনের প্যাটার্ন দেখতে পাবে, বিভিন্নভাবে বিভিন্ন প্যাটার্ন থাকবে। তারপরে এইটা মনে হচ্ছে যে জানি এক ধরনের কোনো পোকামাকড়ের ছবি, কিন্তু একটার সাথে আরেকটা দেখো মিল আছে কিরকম, এটার সাথে এটার মিল আছে, এটার সাথে এটার মিল আছে, এটার সাথে এটার মিল আছে। একটা নিয়মের মাধ্যমে এটা তৈরি করা হয়েছে, এটাই কিন্তু প্যাটার্ন। এরপরে এখানে দেখি, এটা আমরা সাধারণত এই ধরনের প্যাটার্ন দেখি যে তোমরা বাসা বাড়িতে দেখছো যে জানলার গ্রিলগুলো, বিভিন্ন জানালার গ্রিল বিভিন্ন রকম হয়, কিন্তু একটা জানলা, একটা বাসা বাড়িতে যতগুলো জানলা লাগানো আছে সবগুলো জানালা এই গ্রিলগুলো কিন্তু একই রকম দেখবে। অবশ্য আলাদাও থাকতে পারে, কিন্তু একটা জানালায় যে গ্রিলটা যেভাবে সাজানো আছে ওইটা বাসার সৌন্দর্যের জন্য এইভাবে সাজানো যায়, এরকম জানলার গ্রিলও থাকবে। এরপরে আরেকটা ছবিতে দেখো, এখানে দেখো এটা মহান আল্লাহ তাআলা তৈরি করেছেন এই পশু প্রাণীকে। তো এই পশু প্রাণীর মধ্যেও দেখো কি সুন্দর প্যাটার্ন দেখাচ্ছে। মানে দেখো পশুগুলো, এখানে আমরা জেব্রা দেখতে পাচ্ছি তিনটা, তিনটার গায়ে কিন্তু একই রকম, মানে একইভাবে একই ডিজাইনে। যদি মনে করো যে এটা সরাসরি পুরা সাদা থাকতো, সাদাটাও একটা সৌন্দর্য, একই রকম দেখা যেত, বা লাল যদি থাকতো তাহলে একই রকম দেখা যেত। কিন্তু এইটা দেওয়াতে একটু দেখে আরো ভালো লাগছে যে এটা এক ধরনের মানে দেখার সৌন্দর্য আর কি মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তো আমরা এই পশু প্রাণীর মধ্যেও কিন্তু এই প্যাটার্নটা দেখতে পাই। এরপরে দেখি, দেখো পাখি, হাঁস বলতে পারো।
তো এই যে হাঁসটা, এটাও দেখো কি সুন্দর একটা প্যাটার্ন, এখানে এটুক সুন্দর হয়ে সাদা হয়ে আছে, চোখটা এখানে আছে, এই জায়গাটুক দেখো, এখান থেকে এটুক কিন্তু কত সুন্দর একটা প্যাটার্ন। আবার এটুক এক ধরনের কালার, এটুক এক ধরনের কালার, এটুক এক ধরনের কালার। এই প্যাটার্নের কারণে এই ঠোঁটটা এখানে একটু লাল লাল আছে, এখানে সাদা আছে, মাথার এই জায়গাটুকু একটু সাদা আছে। এই যে প্যাটার্ন, এই প্যাটার্নটা থাকার কারণে এই পাখিটিকে অর্থাৎ এই হাঁসটিকে কিন্তু আরো দেখে সুন্দর লাগতেছে এবং দেখে এই ধরনের মানে প্রকৃতিতে মহান আল্লাহ তাআলা এত সুন্দর সুন্দর প্যাটার্ন দিয়ে তৈরি করেছেন যে যেগুলো দেখলে আমাদের মন জুড়িয়ে যায় এবং মনে তৃপ্তি আনে। যাই হোক, সব কিছুই আমরা এখানে আলোচনা করছিলাম যে প্রকৃতিতে মানে পুরা পৃথিবীটা, অর্থাৎ প্রকৃতি বলতে আমরা বৈচিত্র্যময় যে মহান আল্লাহ তাআলার যে সৃষ্টি জগৎ, এই সৃষ্টি জগতের সব জায়গাতেই কিন্তু আমরা প্যাটার্ন দেখতে পাই বা প্যাটার্নে ভরপুর। তো যাই হোক, আমরা গণিত বইয়ে সংখ্যা প্যাটার্ন নিয়ে আলোচনা করব বা সংখ্যা প্যাটার্নগুলো পড়বো, অর্থাৎ যেগুলো আছে সামনের দিকে আমরা গেলে এগুলো বুঝতে পারবো এবং পর্যায়ক্রমে আমরা এই ধরনের সমস্যা থাকবে তখন সমাধান করব। তো যাই হোক, আমরা পড়তেছিলাম অধ্যায় শেষে শিক্ষার্থীরা কি শিখতে পারবে, এখানে কয়েকটা পয়েন্ট দেওয়া আছে। প্যাটার্ন কি তা ব্যাখ্যা করতে পারবে, রৈখিক প্যাটার্ন লিখতে ও বর্ণনা করতে পারবে, বিভিন্ন ধরনের জ্যামিতিক প্যাটার্ন লিখতে ও বর্ণনা করতে পারবে, আরোপিত শর্ত অনুযায়ী সহজ রৈখিক প্যাটার্ন লিখতে পারবে, লিখতে ও বর্ণনা করতে পারবে, রৈখিক প্যাটার্নকে চলকের মাধ্যমে বীজগণিতীয় রাশিমালায় প্রকাশ করতে পারবে, রৈখিক প্যাটার্নের নির্দিষ্টতম সংখ্যা বের করতে পারবে। যাই হোক, আমরা অধ্যায়টা পুরো শেষ করলে আমরা এখানে যে বিষয়গুলো বলা হয়েছে এগুলো আমরা পারবো। তো আমরা আজকে এই শুধু প্যাটার্নটাই দেখব। এখানে দেখো 1.1-এ যে প্যাটার্ন, নিচের প্রথম চিত্রের টাইলসগুলো লক্ষ্য করি, এগুলো একটি প্যাটার্নে সাজানো হয়েছে। দেখো এই বিভিন্ন মসজিদে বা বিভিন্ন বাড়িতে বা যে কোনো জায়গায় টাইলসগুলো কিন্তু বিভিন্ন মানে বিভিন্ন ডিজাইনের হয় এবং বিভিন্ন ডিজাইনে এগুলো সাজানো থাকে। তো এখানে বলা হচ্ছে যে এগুলো একটি প্যাটার্নে সাজানো হয়েছে। এখানে প্রতিটি আড়াআড়ি টাইলসের পাশের টাইলসটি লম্বালম্বিভাবে সাজানো। সাজানোর এই নিয়মটিকে একটি প্যাটার্ন, মানে সাজানোর এই নিয়মটি একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। অর্থাৎ এইদিকে দুইটা, আবার এইদিকে দুইটা, এইদিকে দুইটা, দেখো সুন্দর একটা প্যাটার্ন এখানে দেখানো যাচ্ছে। আবার দ্বিতীয় চিত্র যদি লক্ষ্য করো, দ্বিতীয় চিত্রে কতগুলো সংখ্যা ত্রিভুজ আকারে সাজানো হয়েছে। দেখো এই চিত্রটা কিন্তু ত্রিভুজ আকার। তো সংখ্যাগুলো একটি বিশেষ নিয়ম মেনে নির্বাচন করা হয়েছে। নিয়মটি হলো প্রতি লাইনের শুরুতে ও শেষে এক থাকবে। দেখো এই প্রত্যেকটা শেষে এবং শুরুতে এবং শেষে 1 থাকবে। অন্য সংখ্যাগুলো উপরের সারির দুইটি পাশাপাশি সংখ্যার যোগফল সমান হবে। যোগফল সাজানোর এই নিয়ম অন্য একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। যেমন দেখো, এই দুইটাকে যদি যোগ করি, 1 আর 1 যোগ করলে 2 হবে। আবার এইখানে যদি এই দুইটাকে যোগ করি তাহলে 2 আর 1 3 হবে। এই দুইটাকে যোগ করলে 2 আর 1 3 হবে। আবার এই দুইটাকে যোগ করলে 4 হবে। এই দুইটাকে যোগ করলে 4 হবে। আবার এই 3 আর 3 যদি যোগ করি 6 হবে। এভাবে বাড়তেই থাকবে। আরও নিচে যদি যাই আমরা ত্রিভুজ আকৃতিতে এভাবে বাড়তে থাকবে। তো এটা একটা নিয়ম এবং এটা একটা নির্দিষ্ট প্যাটার্নের মাধ্যমে হয়েছে। আমরা সামনের দিকে যখন অঙ্ক করব এগুলো, তখন আরো ভালো লাগবে তোমাদের। তো এখানে দেখো, তাহলে বলা হলো যে যোগফল সাজানোর এই নিয়ম অন্য একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। আবার 1, 4, 7, 10, 13 সংখ্যাগুলোতে একটি প্যাটার্ন বিদ্যমান। সংখ্যাগুলো ভালোভাবে লক্ষ্য করে দেখলে একটি নিয়ম খুঁজে পাওয়া যাবে। নিয়মটি হলো 1 থেকে শুরু করে প্রতিবার 3 যোগ করতে হবে। অন্য একটি উদাহরণ 2, 4, 8, 16, 32 প্রতিবার দ্বিগুণ হচ্ছে। অর্থাৎ দেখো, 1 থেকে 4 কত বেশি? 3 বেশি। 4 থেকে 7 কত বেশি? 3 বেশি। 7 থেকে 10 কত বেশি? 3 বেশি। 10 থেকে 13 কত বেশি? 3 বেশি। একটা নিয়মে যাচ্ছে। এখন স্বাভাবিকভাবে যদি তোমাকে বলা হয় যে 13-র পরে কত হবে, তাহলে তুমি বলতে পারবা। এগুলোই কিন্তু আমাদের বিভিন্ন সমস্যা আকারে থাকবে, আমরা এটা দেখবো আস্তে আস্তে। এরপরে এটা যদি আমরা দেখি, 2-এর পরে 4, 4-এর পরে 8, 8-এর পরে 16, 16-এর পরে 32, 32-এর পরে হবে 64। এইভাবে প্রত্যেকটা 2 গুণ করে বাড়তেছে। এই 2-এর সাথে 2 গুণ করলে 4, এই 4-এর সাথে 2 গুণ করলে 8, 8-এর সাথে 2 গুণ করলে 16, 16-র সাথে 2 গুণ করলে 32, 32-এর সাথে 2 গুণ করলে 64, এইভাবে চলতে থাকবে। তো যাই হোক, আমরা শুধু আজকে প্যাটার্ন কাকে বলে বা প্যাটার্ন কি জিনিস আমরা এইটুকুই আজকে আমরা জানলাম। তো তোমরা এই ভিডিওটি পুনরায় দেখবে এবং এই জিনিসগুলো নিয়ে একটু চিন্তা করবে। তো আমরা এখান থেকে শুধুমাত্র প্যাটার্নের সংজ্ঞাটি বলছি এবং প্যাটার্ন আসলে কাকে বলে বা আমরা যেগুলো দেখলাম সেগুলো থেকে আমরা কি বুঝতে পারলাম। মূলত প্যাটার্ন যে নির্দিষ্ট নিয়মে কোনো বিষয় বা বস্তুকে সাজানো হয় তাকে প্যাটার্ন বলে। নির্দিষ্ট নিয়মে কোনো বিষয় বা বস্তুকে সাজানো হয় তাকে প্যাটার্ন বলে। সেটা যে কোনো কিছু হতে পারে, সংখ্যা হতে পারে, জানালার গ্রিল হতে পারে, পশু প্রাণী হতে পারে, ফুল হতে পারে, প্রজাপতি হতে পারে, সৃষ্টি জগতের যে কোনো কিছু হতে পারে। এটা একটা নির্দিষ্ট নিয়মে যে সাজানো থাকবে সেটাই হলো প্যাটার্ন। এখন এর পরবর্তী থেকে আমরা সংখ্যার যে সংখ্যা প্যাটার্ন বা স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন, এই জিনিসগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখব ইনশাল্লাহ। তো আজকে পর্যন্তই থাক। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন অন্যরাও তোমার মতো শিখতে পারে আমার এই ভিডিওগুলো দেখে। কথা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।